পার্টি অফিসের উল্টা পাশে, পশ্চিম পাশে। নওশাদ আকরাম, সন্দ্বীপ টুডে থেকে। আপনারা জানেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি গুলশান কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, যেখানে সারা বাংলাদেশ থেকে যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে ধাপে ধাপে ডাকা হচ্ছে, তাদের সাথে কথা বলা হচ্ছে। আর তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে এখানে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা আমাদের পাশে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, যুবনেতা এবং অতি অল্প সময়ের মধ্যে যিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন আমাদের শ্রদ্ধেয় রফিউদ্দিন ফয়সাল। আমরা ওনার থেকে একটু জানতে চাইবো আসলে আজকের এই প্রোগ্রামটিতে কি সিদ্ধান্ত হয়েছে, কি আলাপ হয়েছে। জনাব রফিউদ্দিন ফয়সাল, আজকের এই প্রোগ্রামটি আসলে কিসের জন্য বা এর থেকে আপনাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে?
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার বার্তা একটাই, দল যাকে প্রয়োজন মনে করে এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী যাকে নমিনেশনটা দিবে, আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আমরা সবাই যাতে একযোগে ওনার জন্য একসাথে যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তার জয় নিশ্চিত করতে পারি, এটা হলো ওনার বার্তা।
আমরা জানি যে চট্টগ্রাম তিন আসন থেকে সাতজন আজকে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকে তাদেরকে যোগ্য মনে করছেন। কেন আসলে এই সবাইকে একসাথে একত্রিত করানোর জন্য কেন ডাকা, অথবা এখানে নমিনেশন নিয়ে কোনো মেরুকরণ হয়েছে কিনা, বা আপনাদের কাছে এমন কোনো মেসেজ আছে কিনা, কাকে গ্রিন সিগন্যালের একটি কথা আমরা শুনেছি, এটি সম্পর্কে আপনার কাছে কোনো কিছু মেসেজ আছে কিনা?
গ্রিন সিগন্যাল এগুলো হলো হয়তো যারা মনোনয়ন প্রত্যাশী তার কর্মী সমর্থক হয়তো তাকে গ্রিন সিগন্যাল দিছে, এটা বলে তারা হয়তো কেউ মিষ্টি মিষ্টি বিতরণ করে, কেউ হয়তো আনন্দ উল্লাস করে। কিন্তু এখন পর্যন্ত আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বার্তা, আমাদের সবাইকে ডেকে যখন যে বার্তাটা দিয়েছেন সেটা হলো এখানে কাউকে কোনো গ্রিন সিগন্যাল দেয়া হয় নাই। দল যাকে প্রয়োজন মনে করবে, দল যাকে যোগ্য মনে করবে তাকে দল টিকিট দিবে এবং আমরা যারা মনোনয়ন প্রত্যাশী তারা সবাই যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে জয়লাভ করে আমরা যাতে সংসদে আসতে পারি।
ধন্যবাদ জনাব রফিউদ্দিন ফয়সাল। আমরা ওনার থেকে শুনেছি এখনো পর্যন্ত কাউকে আসলে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। গ্রিন সিগন্যালের যে বিষয়টি আমরা শুনেছি সেটি সমর্থকদের একটি রিউমার। আমরা আশা করব আজকের এই মিটিংয়ের পর দল যাকে যোগ্য মনে করবে তাকে স্ব স্ব আসনের জন্য তাকে মনোনীত করবে। আমরা সন্দ্বীপ টুডের মাধ্যমে পরবর্তী আপডেট নিয়ে আমাদের মাঝে আপনাদের মাঝে আবার আসবো। ধন্যবাদ সকলকে।